আজকে আমার চুলগুলো কেটে ছোটই করে ফেলবো, আর এই বড় চুলের ঝামেলা ভালো লাগে না। চলো তোমাদের সাথে শেয়ার করে চুল কাটতে কোথায় গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো আমি কিন্তু আজকে আমার আম্মুর বাসায় সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে রেডি হয়ে গেছি। আর হচ্ছে আমার ভাইয়ের বউকে সাথে নিয়ে যাচ্ছি, আমি যাব হেয়ার স্পা করতে, সাথে চুল কাটবো, সাথে হচ্ছে ম্যানিকিওর পেডিকিওর করব, আর মুনতাহাকেও সব সার্ভিস হচ্ছে করাবো, তাই নিয়ে যাচ্ছি। কেন করব? কারণ সামনে মুনতাহার অ্যানিভার্সারি আসতেছে, সবাই তো জানো। ও আচ্ছা, কিছু মানুষ তো ওদের বিয়ের ভিডিওই আপলোড দিছো যে tisha তার ভাই আর ভাইয়ের বউয়ের অ্যানিভার্সারি এত বড় করে সেলিব্রেশন করলো, যেখানে ওদের এক বছর এখনো হয় নাই। যাই হোক, অনেক মানুষ না জেনে অনেক উল্টাপাল্টা কথা বলবে, এটাই স্বাভাবিক। বাট ওদের হচ্ছে ডিসেম্বরের 5 তারিখে এক বছর হবে বিয়ের, মানে ওদের অ্যানিভার্সারি। সো এই জন্য হচ্ছে সার্ভিস নিতে নিয়ে আসলাম, যেহেতু আমার ছোট ভাইয়ের বউয়ের ফার্স্ট অ্যানিভার্সারি, এটা একটু স্পেশাল কিছু তো ওর জন্য দরকার, তাই ওকে প্যাম্পারিং করতে নিয়ে আসলাম। আমি যেহেতু আসবো, আমার সাথে ওকেও নিয়ে আসছি। আর আমরা কিন্তু চলে আসছি কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলায়, যেটা হচ্ছে থানা রোডে। তো তোমরা কিন্তু চাইলে এখানে চলে আসতে পারো সার্ভিস নেওয়ার জন্য। আমি কিন্তু এই 3 বছর ধরে এখানেই সার্ভিস নিচ্ছি, তোমরা তো সেটা দেখো। তো এটা আমার হেয়ারের একটা বিফোর ভিডিও নিয়ে নিছিলাম, আফটারটা এত সুন্দর হবে, জাস্ট তোমরা দেখো। আর এখানে আসার পরেই আমি যেহেতু হেয়ার স্পা করব, তাই হট অয়েল মাসাজটা নিচ্ছি। ওদের মাসাজটা এত বেশি ভালো লাগে, ওদের সার্ভিস আমার এত পছন্দ সবার। আর সবাই আমাকে দেখে অনেক খুশি হয়েছে যে আপু সুন্দর হয়ে গেছো, সবাই বলতেছে যে মুখে কোনো পিম্পল নাই, তারপর অনেক শুকায় গেছো, অনেক বাচ্চা বাচ্চা লাগতেছে, সবাই আমাকে বলতেছে। আসলে আমি অনেক ওয়েট লস করছি, যেহেতু আমি অসুস্থ ছিলাম আর প্লাস আমি ডায়েটেও আছি, তাই হচ্ছে ওয়েট লস করছি, কারণ আমার কাছে স্লিম থাকা, ফিট থাকা ভালো লাগে অনেক, নিজের কাছে ভালো লাগে। তাই আমার আগে সব ড্রেস এখন আমার অনেক বেশি লুজ হয়। যাই হোক, এরপর এখানে হচ্ছে স্টিম করতেছে হেয়ারে অয়েল মাসাজ করার পরে, আর ওইদিকে মুনতাহারও চলতেছে। তারপর চলে আসছি আমরা হেয়ার ওয়াশে। হেয়ার ওয়াশ করার পরে হেয়ার স্পার যে মেডিসিনটা সেটা দেওয়া হবে। তো আমি কিন্তু পেজটা মেনশন করে রাখবো, কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলা। অবশ্যই তোমরা পেজে ওদের কোন কোন সার্ভিসের উপরে কি কি ডিসকাউন্ট থাকে সেগুলো জানতে পারবো। প্রতিদিনই কিছু না কিছু ডিসকাউন্ট কিন্তু থাকে, তো তোমরা অবশ্যই সেগুলো নিতে পারবা। আর হচ্ছে এই যে দেখো, এখানে এরপর আমি খাওয়া দাওয়া করতেছিলাম আমরা আর কি, খাওয়া দাওয়া করে তারপর আবার সার্ভিসে বসে পড়ি। এখন হচ্ছে হেয়ার স্পার যে মেডিসিনটা সেটা দেওয়া হবে। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো আমার চুলে কি ট্রিটমেন্ট নেওয়া। আমার চুলে কিন্তু হচ্ছে ক্যানভো ডিপ শাইন যেই ট্রিটমেন্টটা সেটা নেয়া, যেটার জন্য অবশ্যই তোমাদের কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলায় চলে যেতে হবে।
বা কালার্স ওয়ার্ল্ডের যে কোনো ব্রাঞ্চে তোমরা চলে যেতে পারো। আমার হেয়ার কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার পরে আরও অনেক সুন্দর হয়ে গেছে, সেটা তোমরা এই কয় মাসেই বুঝতে পারছো, কারণ অনেক মাস হয়ে গেছে আমি ট্রিটমেন্ট নিছি। আমার চুল যদি ড্যামেজ হয়ে যেত তাহলে এতদিনে তোমরা দেখতা। আমার কিন্তু আল্লাহর রহমতে হেয়ার ফলও হয় না। তো অবশ্যই কিছু রুলস আছে, সেগুলো মেনটেন করতে হবে, যেটা তোমাদের এখান থেকে বলে দিবে ওরা যে কি কি তুমি করতে পারবা, কি কি করতে পারবা না। আর মাশাআল্লাহ আমার চুল কিন্তু আগের চেয়ে বড় হয়েছে। এটা আপু আজকে মেডিসিন দিতে যে বলতেছে যে আপু যখন ট্রিটমেন্ট করছিলাম তার থেকে কিন্তু এখন বড় হয়েছে, অনেক দূরে যেতে হয় এখন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই চুল দেখে মাশাআল্লাহ বলবা। তো আজকে চুলের আগা কাটবো মেইনলি, কারণ আমার চুল আমি কখনোই কেটে ছোট করব না, কারণ আমার মা বাবা সবাই আমার বড় চুল পছন্দ করে, আর বিশেষ করে আমার হাজব্যান্ড সব থেকে বেশি পছন্দ করে। আমার শাশুড়ি মাও আমার বড় চুল অনেক বেশি পছন্দ করে। তো যার জন্য আমার চুল আমি কাটবো না। আর তোমরা সবাই আমার চুল অনেক পছন্দ করো, অনেকে তো আমাকে কমেন্ট করো যে আপু তোমার চুলগুলো আমাকে দিয়ে দাও। আসলে চুল কি দিয়ে দেওয়া যায় আমার জানা নেই, তাহলে কমেন্ট করো তোমরা। তো হচ্ছে মেডিসিনটা মেখে তারপর আমরা বসে পড়ছি ম্যানিকিউর পেডিকিউর করতে, কারণ আম্মু কল দিয়ে পাগল হয়ে যাচ্ছে যে আমরা এখনো বাসায় কেন যাচ্ছি না। কারণ হচ্ছে আমি যেহেতু আম্মুর বাসায় বেড়াতে আসছি, আজকে সারাদিন পার্লারে আছি, তাই আম্মু ওইদিকে বোরিং লাগতেছে। আম্মুর মুনথাও বাসায় নাই, আমিও বাসায় নাই, মানে তার ছেলের বউ নাই, মেয়েও নাই, কেউ বাসায় নাই, তার একা একা বোরিং লাগতেছে। তাই আমরা হেয়ার স্পার মেডিসিনটা নিয়েই হচ্ছে আমরা বসে পড়ছি ম্যানিকিউর পেডিকিউর করতে। তো এই যে দেখো সার্ভিস চলতেছে, সব কিছু ভিডিও আমি ঠিক মতো নিতে পারি নাই, যেহেতু সার্ভিসগুলো নিচ্ছিলাম আর ওদের সাথে গল্প করতেছিলাম, কারণ এবার আমি অনেক মাস পরে কালার্স ওয়ার্ল্ডে গেছি। ফার্স্টে তো যে কতক্ষণ আমি জিতু আপুর সাথে গল্প করছি। তো যাই হোক, এখন হচ্ছে দেখো সুন্দরভাবে ওরা স্ক্রাব করতেছে, আর ওরা এত সুন্দর ওদের বিহেভিয়ার, আর প্রত্যেকটা সার্ভিসে এই যে দেখো স্ক্রাব করতেছে, এটা বলতেছে ম্যাম প্রেশার ঠিক আছে তো, মানে ওদের বিহেভিয়ার জোস, জাস্ট জোস। এটা তোমরা না গেলে বুঝবা না। ওরা এত সুন্দর সার্ভিস দেয়, প্রত্যেকটা সার্ভিসের পর তোমাদের জিজ্ঞেস করবে যে এটা ঠিক আছে কিনা। এই যে পায়ে দেখো মাসাজ করতেছে, এটাও জিজ্ঞেস করছে প্রেশার ঠিক আছে কিনা। এই যে হেয়ার ওয়াশ করতেছে, এখানেও জিজ্ঞেস করছে পানির টেম্পারেচার ঠিক আছে কিনা, যেহেতু এখন ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিন্তু ওদের গিজার আছে, তো গিজারেই তোমাদের হচ্ছে গরম পানিতে চুল ধোয়া হবে, যতটুকু গরম তুমি চাও। তো এই যে দেখো আমার হেয়ার স্পা করার পরে চুলের লুকটা কত সুন্দর। আর আমি সামনে থেকে হালকা একটু চুল কাটছি, আর পিছন থেকে হালকা একটু চুলের আগা কাটছি, মানে খুবই সামান্য, কারণ যেহেতু আমার চুলের আগা একটু ফেটে গেছিলো, আর চুলের আগা ফেটে গেলে কিন্তু অবশ্যই কাটতে হবে, নয়তো কিন্তু চুল তাড়াতাড়ি বড় হবে না। তো এরপর আমরা রিক্সায় উঠে গেছি, আর সামনে থেকে আমার হচ্ছে বাবা আমাদের সাথে উঠে যাবে আমাদেরকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো দেখো আমাদের নামাই দিয়ে বাবা একটু দোকানে গেছিলো কি কি যেন আনার জন্য, এই জন্য হচ্ছে আমরা দুজন লিফটে উঠে গেছি, উঠে একদম লিফট পর্যন্ত দিয়ে গেছে আমাদের যদিও। যাই হোক, তো তারপরে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি যে আম্মু আমার জন্য আমার প্রিয় যেই পিঠাটা সেটা বানায় রাখছে, সুজি আর ডিম দিয়ে। এটা অনেক মজা, আমার আম্মু অনেক মজা করে এটা বানায়।